Hello বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজ আমি আপনাদেরকে স্টার দিয়ে কিভাবে মনিটাইজেশন করতে হয় ভালোভাবে শেখাবো, কারণ সবাই ভুলভাল দেখায়। আজ আমি আপনাদেরকে হাতে কলমে দেখাবো কিভাবে মনিটাইজেশনটা এনেবল করতে হয়, স্টার মনিটাইজেশন। তো কীভাবে করতে হয় আপনাদেরকে ভালোভাবে দেখাবো আমি। তো চলুন শুরু করা যাক।
তো বন্ধুরা, কীভাবে করতে হয় আপনাদেরকে দেখাচ্ছি। চলুন সেই ড্যাশবোর্ডে ক্লিক করি। ক্লিক করে দিলাম। করার পরে you are eligible to start earning with stars. তারপর দেখতে পাচ্ছেন স্টার আছে, add on reels, bonus, instream ad. তো বন্ধুরা, আমার এটা ফলো করে নেবেন, আমার পেজটাকে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। তো চলুন সেট আপ করে নেওয়া যাক। সেট আপে ক্লিক করি, তারপর নিচে স্ক্রল করে দেখতে পাচ্ছেন স্টারে মেরে দিলাম। তারপর first name, last name, date of birth and country choose করে নেবেন, ভালোভাবে লিখে নেবেন। আমি আমার লিখে নিচ্ছি, আপনারা দেখুন। ফার্স্ট নাম, লাস্ট নাম, তো যেরম বলছি সেরম পুরো ভালোভাবে ডেকে ডেকে করবেন। আমার লেখা হয়ে গেলে তারপর দেবো লাস্ট নাম। এখানে ডেট অফ বার্থ, আপনার অরিজিনাল ডেট অফ বার্থটা দেবেন। কান্ট্রি, আপনি যেই দেশে থাকেন সেই দেশে কান্ট্রিটা চুজ করবেন। তো ফটাফট আমি চুজ করে নিই, নামটা লিখে ডেট অফ বার্থটা নিয়ে নিই, ডেট অফ বার্থটা চুজ করে নিই, তারিখ চুজ করে নিই, তারপর সাল, তারপর কান্ট্রি চুজ করি, কান্ট্রি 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 ইন্ডিয়া। নেক্সটে ক্লিক করে দেবো। তো নেক্সটে ক্লিক করলাম, কিছুক্ষণ লোডিং হবে। তারপরে দেখে এই যে বিজনেস টাইপ আছে, এতে ইন্ডিভিজুয়াল সোল প্রিপেয়ার দেবেন, তারপর নেক্সট মেরে দেবেন। কিছুক্ষণ লোডিং হবে, লোডিং হয়ে যাওয়ার পরেই চলে এলো। এখানে আপনার first name, legal last name and date of birth, primary address পুরো ফিল আপ করতে হবে। তো ধীরে ধীরে ফিল আপ করে নিই।
এখানে primary address city West Bengal, আরও যা আছে সেগুলো চুজ করে নিই। State, pin code, phone number, PAN, PAN ডিটেলসও ভরতে হবে। তো আপনাদের যাদের প্যান নেই তারা এটা করতে পারবেন না, তো প্যান কার্ডের ডিটেলস অবশ্যই দেবেন, আর ডিটেলসগুলো সব পারফেক্টভাবে দেবেন। তো আপনারা ভালোভাবে দেখে দেখে দেবেন। তো ভরা হয়ে গেলে একবার ভালোভাবে দেখে নেবেন। আমি স্টেট চুজ করে নিলাম, তারপরে জিপ জিপ কোড দিলাম, তো জিপ কোড দিচ্ছি, জিপ কোড দেওয়া হয়ে গেল। তারপরে আমি দেবো ফোন নাম্বার, ফোন নাম্বারটা দিয়ে দিলাম। আচ্ছা, তারপরে ইমেল অ্যাড্রেস, তারপরে আপনারা দেবেন যে প্যান নাম্বার। আচ্ছা, প্যান নাম্বারটাও আমি দিয়ে দিচ্ছি, একবার দেখে নেবেন। তো আমি দেখে নিলাম, এখানটা একটু ভুল হয়ে গেছে, তো আমি ফের ফেরত দিয়ে ঠিক করে নিচ্ছি। তো এটা লেখা হয়ে গেছে। এবার নিচে এলাম, প্যান ডিটেলসটা দিচ্ছি, প্যান। তো প্যান কার্ডের ডিটেলসটা এখন ভরা হচ্ছে, আপনারাও ভালোভাবে দেখে নেবেন। তো আপনারা শেয়ার করবেন, ফলো করবেন, তো বেশি বেশি করে আমার এতে দেখতে পাবেন, ভুলভাল কিছু পাবেন না। প্যান ডিটেলসটা ভরে দিই, প্যান ডিটেলস ভরা হয়ে গেল। এবারে রাইট চিহ্নে ক্লিক করে দেবেন, তারপরে দেখে নেবেন একবার, দেখে নিয়ে আচ্ছা ফের একটু ভুল হয়ে গেল, তারপর ঠিক করে দিলাম। তারপর নেক্সটে মেরে দিতে হবে, কিছুক্ষণ ওয়েট হবে। তারপর সেট হবে পে আউট অ্যাকাউন্ট, তারপরে ব্যাঙ্ক ডিটেলস আয়না যেরকম থাকবে থাক, ফার্স্ট নাম, লাস্ট নাম, আইএফএসসি কোড আর ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার আপনারা দিয়ে দেবেন। তো আমি ধীরে ধীরে ভরে দিচ্ছি, ফিল আপ করে দিচ্ছি। ফার্স্ট নাম দেবেন, তো ফার্স্ট নামটা দেওয়া হয়ে গেলে মিডল নেম, তারপর লাস্ট নেম, আচ্ছা তারপর আইএফএসসি কোড, আইএফএসসি কোডটা আপনারা দেখে নেবেন, দিয়ে বসিয়ে দেবেন। তো আমি ফিল আপ করে দিচ্ছি।
তো একটু দেখে দেখে করতে হচ্ছে, কারণ নাম্বার আর জিরো অসুবিধা হয়। তো ফিল আপ করা হচ্ছে এখনও। তারপর ব্যাংক নাম্বার, ব্যাংকের নাম্বারটা আপনারা ভালো করে দেখে নেবেন। তো ব্যাংক ডিটেলসটাও ভরা স্টার্ট করে দিয়েছি। তো ভরা হচ্ছে এখনও ব্যাংক ডিটেলস, তো আপনারাও দেখে নেবেন। তা আমি এখনও টাইপ করে যাচ্ছি। তারপরে লিঙ্কে পে আউট মেথড, আরও অপশান আছে ওয়্যার ট্রান্সফার লিঙ্ক পেপ্যাল। তো আমি লিঙ্ক পে আউট মেথডে ক্লিক করলাম। কিছুক্ষণ ওয়েট করবেন, কিছুক্ষণ লোডিং হওয়ার পরেই নেক্সট ইন্টারফেস চলে আসবে। তো ট্যাক্স অ্যাড ট্যাক্স ভেরিফিকেশান করবেন, এটাই মেন। তো কন্টিনিউ মেরে দেবেন যার যে অ্যাকাউন্ট। তো আমি কন্টিনিউ মেরে দিলাম। আচ্ছা, ফার্স্ট ইন্ডিভিজুয়াল চুজ করা থাকবে, তো আপনারা এখানে নো ক্লিক করবেন, নোতে ক্লিক করবেন, ফের নিচেও নো ক্লিক করবেন, তারপর নেক্সট মেরে দেবেন। এইটা বেশিরভাগ ফলো রাখবেন। আচ্ছা, তারপরে আর একবার দেখে নেবেন, ইন্ডিয়া কারেন্সি চুজ করে নেবেন যে কোন কান্ট্রি, কান্ট্রিটা ভালোভাবে চুজ করে নেবেন। আচ্ছা, আমি আমার চুজ করে নিলাম। তারপর একবার ভালোভাবে দেখে নেবেন, দেখে নিয়ে আচ্ছা নেক্সট মেরে দেবেন। তো আমি নেক্সট মেরে দিচ্ছি। আচ্ছা, তারপরে অ্যাড্রেস দিতে হবে, বাদ বাকি সব চুজ করাই আছে। তো আমি অ্যাড্রেসটা দিয়ে দিই। তো অ্যাড্রেসটা দিয়ে দিলাম। তারপরে নেক্সট ভালোভাবে দেখে নিয়ে নেক্সট মেরে দেবেন। তারপরে ফের দেখে নিয়ে নেক্সট মারবেন। এখানটায় মেন আছে, এখানে জিরো অপশান ক্লিক করবেন, নাহলে অসুবিধা আছে। আচ্ছা, তারপরে আপনাদের ফুল নেমটা দিয়ে দেবেন। ফুল নেমটা দেওয়া হয়ে গেলে তারপর নেক্সটে ক্লিক করবেন, চুজ করে ভালোভাবে দেখে নিয়ে। তারপরে এটা পড়ে নেবেন স্ক্রল করে, ঠিক আছে কি না। ব্যাস, তারপর সাবমিটে ফর্ম, ফর্মটা সাবমিট করবেন। তো আমি সব পড়ছি, পড়ে নিয়ে ঠিক আছে সব কি না দেখছি। তো দেখে নিয়ে সাবমিট ক্লিক করলাম। তারপর কিছুক্ষণ লোডিং হবে, লোডিং এই চলে এলো। তারপর এটা ভালোভাবে দেখে নেবেন, দেখে নিয়ে ডান ক্লিক করবেন। যদি দেখতে চান দেখতে পারবেন বা আপডেট করতে পারবেন। তা আমি তাই গেলাম না, তা আমি ডান মেরে দিলাম। তো অ্যাড your tax info, তো চলে আসবে এবারে স্টার মনিটাইজেশন চলে আসবে।
লোডিং হওয়ার পরে ডান মারবে, ব্যাস নিউ ইন্টারফেস চলে এলো। তা আপনাদের স্টার ইনকাম হবে। Thanks for watching.